চালু হচ্ছে নতুন একটি প্রকল্প, সূর্যঘর প্রকল্প। এবং সূর্যঘর প্রকল্পটা কি বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে আপনারা কি সুবিধা পাবেন এবং কেন্দ্র সরকার এটা কেন চালু করছে? বন্ধুরা, এই প্রকল্পটা নতুন চালু করা হয়েছে। প্রথমত আমরা দেখে নেব এই প্রকল্পের, দেখুন প্রকল্পের নাম পিএম সূর্যোদয় যোজনা, মিলবে সূর্যঘর। কিন্তু এই প্রকল্পের আড়ালে কি সরকারি খরচে নিজের জনমত সমীক্ষা করিয়ে নেওয়ারই পরিকল্পনা কেন্দ্র সরকারের? সৌরশক্তিতে বিদ্যুতের সরকারি প্রকল্প রূপায়ণ নয়, কারা এই প্রকল্পে উৎসাহী তা জানতে সমীক্ষা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। মাঠে নামানো হচ্ছে ভারতীয় ডাক বিভাগের কর্মীদের, পরিচিত ভাষায় পিয়ন, চিঠি বিলি তাদের মূল কাজ তাদের। তবে তাদের সঙ্গে এবার মোদির ছবি দেওয়া লিফলেট হাতে হাতে যেতে হাতে যেতে হবে বাড়ি বাড়ি। গৃহকর্তাদের কাছে জানতে চাওয়া হবে পাঁচ প্রশ্ন। পিএম সূর্যোদয় যোজনার সৌর প্ল্যান বসাতে আগ্রহ কি? সিমেন্টের ছাদ নাকি অন্য কোনো জায়গা? গ্রাহকের নাম, ঠিকানা, মানে যে নেবে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বর্তমানে কে দিচ্ছে বিদ্যুৎ এবং কনজিউমার নাম্বার। আর এই পাঁচ প্রশ্নের তালিকা হাতে ডাক বিভাগের কর্মীদের বাড়ি বাড়ি পাঠানোর প্রস্তুতি শুরু হয়েছে প্রশিক্ষণ। মানে পোস্ট অফিসে যারা পিয়ন আছেন না, তাদের প্রত্যেককেই কেন্দ্র সরকার একটা চিঠি দেবে, যে চিঠিতে প্রত্যেকের নাম লিখে থাকবে, তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে সেটা হবে না হবে। তারপরে সেই চিঠিগুলি কিন্তু কেন্দ্র সরকারের কাছে পৌঁছে যাবে এবং তারপরে কিন্তু যে প্ল্যান আছে সৌর প্ল্যানের, যেখানে আপনাকে সৌর শক্তির মাধ্যমে আপনাকে আলো দেওয়া হবে, সেটা কিন্তু আপনারা পাবেন। এবং চলছে ভার্চুয়াল ট্রেনিং এবং দুয়ারে প্রচারের পাশাপাশি ডাক বিভাগের বিভিন্ন জনকে মেলা করার নির্দেশও দিয়েছে কেন্দ্র। যদিও কারা বসাবে এই সৌর প্যানেল তা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার কার এসব স্পষ্ট এখনো পর্যন্ত নয়। সমীক্ষার প্রথম প্রশ্নটির মাধ্যমেই Narendra Modi কৌশলে নিজের জনমত পরখ নিতে চাইছেন বলেই ওয়াকিবহাল মহলে মত। কট্টর মোদী বিরোধীরা এই প্রকল্প আগ্রহ প্রকাশ করবে না বলে মনে করা হচ্ছে, তা সে যতই সরকারি প্রকল্প হোক। আর সবচেয়ে বড় কথা হলো, মোদির ছবি দিয়ে বিজ্ঞাপনী প্রচারে ফলাও করে বিনামূল্যে বিদ্যুৎ যোজনা বলা হলেও আদতে তা মোটেও নয়। গ্রাহকের পকেট থেকে খসবে মোটা টাকা, সরকার কিছুটা ভর্তুকি দেবে মাত্র। বাড়ির ছাদে এক থেকে দুই কিলোওয়াটের সৌর প্যানেল, যাদের মাসে একশো পঞ্চাশ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ খরচ হয়, লাগালে ভর্তুকি মিলবে তিরিশ থেকে ষাট হাজার টাকা। দুই থেকে তিন কিলোওয়াটের মানে মাসে বিদ্যুৎ খরচ যদি দেড়শো থেকে তিনশো ইউনিট হয়, তার জন্য ষাট থেকে আটাত্তর হাজার টাকা। চাইলে তিন কিলোওয়াটের বেশি ক্ষমতা সম্পন্ন সৌর প্যানেলও বসানো যাবে, তবে সর্বোচ্চ ভর্তুকি আটাত্তর হাজার টাকাই মিলবে। সৌর প্যানেল বসানোর বাকি খরচ দিতে হবে গ্রাহককে, সেটি কত? ডাক বিভাগের বাকি কর্মী প্রশিক্ষণের কেন্দ্র প্রাথমিকভাবে জানিয়েছে, মোদির সূর্যঘর প্রকল্পে এক লক্ষ তিরিশ হাজার থেকে দুই লক্ষ টাকা খরচ হবে। অথচ উল্লেখযোগ্য বিষয় হলো, এক কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন সৌর প্যানেল বসাতে বাজার দর ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, তিন কিলোওয়াটের জন্য এক লক্ষ দশ হাজার টাকা। ফলে সরকারি প্রকল্প খরচ বেশি, ফলে বিজ্ঞাপনী প্রচারের চমক ছাড়া সূর্যঘরে তেমন লাভ কিছু নেই বলে জানা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি এখানে আবেদন করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু এই সৌর প্যানেলটা পাবেন। তবে এত যে খরচা, আমার মনে হয় না সাধারণ মানুষ, মধ্যবিত্ত, গরিব, তারা কিন্তু এটা কিনতে পারবেন। তো বন্ধুরা, এটা একটা আমার মনে হয় অপ্রয়োজনীয়ই, কারণ এটা যতই সরকারি প্রকল্প হোক, সূর্যঘর প্রকল্প হোক, সাধারণ মানুষ, গরিব মানুষ তারা কিন্তু এটা কিনতে পারবেন না। তবে আমি আশা রাখবো বা আপনাদের মতামত আমি এটাই বলবো আপনাদের আপনার সহযোগিতা নিয়ে, যে এমন কিছু প্রকল্প করুন যেখানে গরিব মানুষের উপকার হয়, তারা কিনতে পারে, নিতে পারে এবং তারা যাতে ব্যবহার করতে পারে। তো এইসব এই ষাট হাজার পঁয়ষট্টি হাজার গল্প কিন্তু দিলে কিন্তু চলবে না। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আপনার মতামত জানাবেন। অসংখ্য ধন্যবাদ।